হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। এটা কোন জায়গা বলো তো? আমাদের বাড়ির পাশে গঙ্গার ঘাট। খুব সুন্দর না জায়গাটা? হঠাৎ করে ও আমাকে ফোন করে বলল যে চলো আজকে এক জায়গায় যাব। তো আমি অনেকবার জিজ্ঞেস করলাম কোথায় যাব, কিন্তু কিছুতেই বলতে চাইলো না। বললো চলো তবে দেখতে পাবে। তারপরে আমি ওর কথা মতো রেডি হয়ে যাচ্ছিলাম, বাইকে করে যাচ্ছিলাম। গরমের দিন, খুবই ভালো লাগছিলো গঙ্গার ঘাট দিয়ে যেতে। জানো তো, আমাদের বাড়ি থেকে গঙ্গার ঘাট মাত্র 5 মিনিট, তবু আমাদের না কোনো সময় যাওয়া হয় না। কাজের জন্যই বলো আর যে জন্যই বলো, দরকার ছাড়া আমাদের যাওয়াই হয় না। কিন্তু বিকেলে এখানে অনেক ভিড় হয়, একদম মনে হয় কি মেলার মতো, একটা ছোট্টখাট্ট মেলা বলতে পারো। শহর থেকে সবাই আসে এখানে সময় কাটাতে, খুবই ভালো লাগে। আরও গরমের দিনে তো খুবই ভালো লাগে। যার জন্য আমরা এসেছিলাম সেই দোকানে পৌঁছে গেলাম। আসলে আমাদের ঠাকুর ঘরে একটা ফ্যানের খুব দরকার ছিল এবং সেটা নিতেই আমরা এসেছিলাম। তো সেটা নিলাম, সেটা পছন্দ মতো নিয়ে নিলাম এবং আমরা সেখান থেকে বাড়ি ফিরলাম। কেমন লাগলো তোমরা বলো, লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।